Hello guys, welcome to my another video. সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। Thank you so much guys, আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে গেল। আচ্ছা, আজকে তিনটা ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা আমাকে অনেকেই পার্সোনালি মেসেঞ্জারে মেসেজ করছেন এবং দেখছি অনেকেই ইউটিউবে এটা কমেন্টস করছেন। তো আমার কাছে মনে হলো যে it's very important, really very important. That's why আজকে আপনাদেরকে এই তিনটা কোশ্চেনের অ্যান্সার এবং এই তিনটা ছোট টপিকস আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিব। তার আগে একটু বলে নেই, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই এখনই করে দেন, আর যারা পেজটাকে ফলো করেন নাই ফেসবুক পেজটাকে এখনই ফলো করে দেন, because আমার এই ইম্পর্টেন্ট ভিডিওগুলো, এই কথাগুলো আপনাদের কোনো না কোনোভাবে কাজে লাগবে। ওকে ওকে চলে যাই মূল কথায়, যে প্রশ্ন তিনটা আসলে কি কি ছিল। প্রশ্ন তিনটা ঠিক এরকম ছিল যে ইন্ডিয়ান ভিসা পাওয়ার পরে ইন্ডিয়ান ভিসার মেয়াদ শেষ হওয়ার কতদিন আগে ইন্ডিয়াতে ঢুকতে পারবো। নাম্বার টু, ইন্ডিয়ায় যাওয়ার সময় ইন্ডিয়ায় যাওয়ার সময় সাথে কত টাকা ক্যাশ নিয়ে যাইতে পারবো। নাম্বার থ্রি, বর্তমানে ঢাকা থেকে দিল্লির এয়ার টিকিট প্রাইসটা কত চলছে। তিনটা কোশ্চেনের প্রথম অ্যান্সারটা আগে একটু দিয়ে নিই। ধরেন এক্সাম্পল, আপনার ভিসা পাইছেন গত অগাস্ট মাসে, এটা অক্টোবর মাস চলছে, আপনি গত অগাস্টের এক তারিখে ভিসা পাইছেন। নর্মালি ধরেন ছয় মাসের ভিসা পাইছেন, ঠিক আছে, বা তিন মাসের ভিসা পাইছেন, সেটা যে যে ভিসাই হোক না কেন। ধরেন মেডিকেল ভিসা আপনি পাইছেন, ভিসা পাওয়ার পর এক মাস চলে গেল, দুই মাস চলে গেল, তিন মাস চলে গেল, ইন্ডিয়াতে যাইতে পারেন নাই, পাঁচ মাস চলে গেল, ইন্ডিয়াতে এখনও যাইতে পারেন নাই। বাট আপনি চিন্তা করলেন যে যেহেতু ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, তিন দিন আগে যাব, পাঁচ দিন আগে যাব বা সাত দিন আগে যাব, যাইতে পারবো কিনা। আমি বলবো যে ভাই, আপনি তিন দিন, পাঁচ দিন, সাত দিন আগে কখনোই ঢুকেন না, এটা আপনার জন্য প্রবলেম হইতে পারে। আমি বলবো আপনি মিনিমাম দশ দিন আগে ঢুকেন, মিনিমাম দশ দিন হাতে রাখেন না। আপনি একটা জিনিস দেখেন, আপনি যখন ইমিগ্রেশনে যাবেন, আপনি লজিক্যালি একটা জিনিস দেখেন, ইমিগ্রেশন অফিসার যদি আপনাকে জিজ্ঞেস করে যে ভাই তুমি তো ভিসা পাইছো ছয় মাস আগে, ছয় মাস আগে তোমার এই ভিসা করছো, তুমি মেডিকেল পারপাস তুমি ট্রিটমেন্ট করাইতে যাবা, তুমি মেডিকেলে তুমি অসুস্থ চিকিৎসা করাইতে যাবা, তো তুমি এতদিন পরে এই এক মাস, দুই মাস, পাঁচ মাস, ছয় মাস হয়ে যাচ্ছে, তুমি এতদিন পরে এই ভিসা শেষ হওয়ার লাস্ট এই কয়েকদিন আইসা ইন্ডিয়াতে যাচ্ছ, কারণ কি? তোমার ভিসার মেয়াদ তো আর পাঁচ দিন পরে শেষ বা সাত দিন পরে শেষ, তুমি এখন কেন ইন্ডিয়াতে যাচ্ছ? তো একটা জিনিস বলেন আমাকে, এই লজিক্যাল যে কোশ্চেনটা তারা করবে, এটার অ্যান্সার আপনি কি দিবেন? এটার কোনো লজিক্যাল অ্যান্সার আপনার কাছে আছে? এটা কোনো সঠিক উপস্থাপন আপনি করতে পারবেন? এটার অ্যান্সার দিতে তো আপনার ঘাম ছুটে যাবে। এজন্য আমি বলবো মিনিমাম দশ দিন আগে যাওয়ার চেষ্টা করবেন। একান্তভাবে যদি না পারেন দশ দিন আগে যাবেন, যদি তার আগে যাইতে পারেন তাহলে আপনার জন্য ভালো, because এটা রিস্ক ফ্রি থাকে। সামহাও কপাল যদি খারাপ থাকে এই কোশ্চিনটা আস্ক করবে, যাকে আস্ক করবে সে যদি সামলাইতে না পারে তাহলে তাকে এটা রিফিউজ করে দিবে, ওই সময় ভিসা রিজেক্ট করে দিবে, ওখান থেকে এন্ট্রি রিজেক্ট করে দিবে। কি কি হলো বিষয়টা যে আপনার ভিসাটা রিজেক্ট করে দিল, আপনি ঢুকতে পারলেন না। তো আমি বলবো এই রিস্কটা নেওয়ার দরকার নাই, হাতে সময় রেখে ইন্ডিয়াতে ঢুকবেন যাতে করে আপনার কোনো প্রবলেম না হয়, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। নাম্বার টু যে কোশ্চেনটা ছিল যে সাথে করে যাওয়ার সময়, মানে ইন্ডিয়াতে যাওয়ার সময় সাথে করে কত টাকা নিয়ে যেতে পারবো। ধরেন আপনি ইন্ডিয়াতে এখন যাইতে চাচ্ছেন, আপনার আপনি প্ল্যান করলেন পনেরো দিনের জন্য যাবেন বা এক মাসের জন্য যাবেন। আপনার নিজের তো একটা আইডিয়া আছে, আপনার নিজের তো অবশ্যই একটা থিঙ্কিং আছে, পরিকল্পনা আছে যে আমি এতদিন ইন্ডিয়াতে থাকবো, আমার এত টাকা হয়তো বা খরচ হতে পারে, ধরলাম পঞ্চাশ হাজার বা এক লাখ বা দুই লাখ টাকা আপনার খরচ হবে বা পাঁচ লাখ টাকা আপনার খরচ হবে, ঠিক আছে? আপনি যদি চান আপনি সাথে করে দুই লাখ, পাঁচ লাখ, চার লাখ আপনার যেটা প্রয়োজন, আপনি যেটা মনে করেন আপনি সেটা সাথে করে নিয়ে যেতে পারবেন। এতে কোথাও নিষেধ নাই, কোথাও বাধা নেই, কেউ আপনাকে এটার জন্য কোথাও লিখিত দেয় নাই যে এর চেয়ে বেশি টাকা আপনি নিয়ে যেতে পারবেন না ক্যাশ, এই ধরনের কোনো ইস্যু নাই, ঠিক আছে? সো এটা ঘাবড়ানো কিছু নেই, টেনশনে কিছু নাই। আপনার যেটা প্রয়োজন, আপনি যদি মনে করেন যে আপনি বাংলাদেশ থেকে বাংলা টাকা ভাঙ্গায় রুপি সাথে করে নিয়ে যাবেন, যাইতে পারেন। যদি আপনি মনে করেন যে বাংলাদেশ থেকে আপনি টাকা ক্যাশ নিয়ে যায় ওই পাশে গিয়ে ইন্ডিয়াতে গিয়ে আপনি টাকা ভাঙ্গাবেন, রুপি করবেন, সেটা আপনার মর্জি, কোনো অসুবিধা নেই। তবে আপনি যে টাকাটা নিচ্ছেন আপনার সাথে টাকাটা সেফলিভাবে রাখবেন, যাতে করে সিকিউর থাকে টাকাটা, যেন কোনোভাবে সামও মিসিং হওয়ার সুযোগ না থাকে। থার্ড যে কোশ্চেনটা ছিল যে বর্তমানে ঢাকা থেকে দিল্লির এয়ার টিকিটটা আসলে কেমন প্রাইস? আসলেই মানে আমি আমি নিজে অবাক, আমি নিজে অবাক, because Dhaka থেকে দিল্লির এখন এয়ার টিকিটে প্রাইস চলছে সাতাইশ আঠাইশ হাজার টাকা, সাতাইশ হাজার পাঁচশো টাকা এরকম ওঠানামা করতেছে। ভাই আমি গত দু তিন মাস আগে আমি দেখছি, তখন টিকিট আমি করছি তখন বারো হাজার পাঁচশো, বারো হাজার, তেরো হাজারের মধ্যে ছিল। ইন্ডিগো বলেন, এয়ার ইন্ডিয়া বলেন, এগুলো টিকিট প্রাইস ছিল ওয়ান ওয়ে, যে আমি ঢাকা থেকে দিল্লি যাব বারো থেকে তেরো হাজার টাকার মধ্যেই টিকিট প্রাইস ছিল। বাট রাইট now সেটা এখন সাতাইশ থেকে আঠাইশ হাজার টাকা। You can't imagine, it's totally unbelievable. Okay, আরেকটা জিনিস দেখেন, আপনি যখন দিল্লি থেকে ঢাকা ব্যাক করতেছেন তখন আবার টিকিট প্রাইস কত হচ্ছে? মাত্র সাড়ে ছয় হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, মানে ছয় হাজার থেকে সাত হাজার টাকার মধ্যে ওঠানামা করে। আবার অনেক সময় সাড়ে পাঁচ হাজার টাকাও কাটা যায়। তো মানে বর্তমান সিচুয়েশন ঠিক এমন হয়ে গেছে যে বাংলাদেশ থেকে আপনি যে কোনো দেশে বাইরের দেশে যান না কেন, মানে এখান থেকে যাওয়ার সময় টিকিটটার প্রাইসটা ভেরি এক্সপেন্সিভ, বাট অন্য কোনো দেশ থেকে আপনি বাংলাদেশে ঢুকেন তখন আবার টিকিট প্রাইসটা অনেক চিপে পাবেন, মানে অনেক রিজনেবল পাবেন।
মানে ইটস আমি আমি অবাক যে আসলে এত প্রাইস কিভাবে হইতে পারে, এত চেঞ্জ কিভাবে হইতে পারে। ওকে, আরেকটা জিনিস কি, রাইট now আমি এখন দেখতেছি যে কিছুদিন থেকে, মানে অল্প কয়েকদিন থেকে দেখলাম যে এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট মানে স্লট যেটা, এটা এখন একটু ক্রাইসিস চলতেছে, এটা এখন অ্যাভেলেবল না। তো এটা টেনশনের কোনো কারণ নাই, যারা ফাইল জমা করতে চাচ্ছেন করতে পারছেন না, আপনাদেরকে বলবো যে আপনারা একটু অপেক্ষা করেন, একটু ধৈর্য ধরেন, মানে রিসেন্টলি ভেরি সুন এটা ঠিক হয়ে যাবে, এই ক্রাইসিসটা চলে যাবে। ওকে, আরেকটা কথা বলবো যে যারা আপনারা অনেক চেষ্টা করতেছেন ইন্ডিয়া ভিসা করার জন্য, করতে পারতেছেন না, বারবার ফাইল জমা করার পরও রিজেক্ট হচ্ছে, ওকে, বা আপনার পাসপোর্টের সাথে নামের বানান ভুল আছে, আগের পাসপোর্টের সাথে মিল নাই, প্রবলেম আছে, সাইন সিগনেচার মিল নাই, আপনার বাবা মায়ের নামের সাথে ভুল আছে, অথবা আপনার লস পাসপোর্ট আছে, অনেকবার ট্রাই করতেছেন ভিসা হচ্ছে না, বাট আপনার ভিসাটা আর্জেন্ট এবং ভেরি ইমার্জেন্সি, আপনাদের দরকার ভিসাটা। তো আমি আপনাদেরকে বলবো আপনারা চাইলে আমাকে মেসেঞ্জারে মেসেজ করতে পারেন, আপনাদের এই ইন্ডিয়া ভিসা পাওয়ার জন্য আমি একটা যথাযথ আপনাদেরকে সাজেশন দিব যাতে করে আপনার ভিসাটা হয়। আরেকবার বলে দিই, যাদের ভেরি আর্জেন্ট, কোনোভাবেই পারতেছেন না, অনেক টাকা খরচ করতেছেন, অনেক টাকা নষ্ট করতেছেন, বাট সামহাও কোনো কারণে হচ্ছে না, খুবই আর্জেন্ট, খুবই দরকার, সেক্ষেত্রে আপনারা আমাকে মেসেজ করতে পারেন। ওকে, তো thank you so much guys, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ভালো থাকবেন, thank you so much, আল্লাহ হাফেজ।